আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ বিভিন্ন দৈনিক পত্রপত্রিকায় প্রকাশিত নানাবিধ ঘটনাবলী নিয়ে আমাদের আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, সর্বশেষ বিশ্ব শান্তি সূচকে শীর্ষ দেশ কোনটি? যার সঠিক উত্তর হচ্ছে ফিনল্যান্ড। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেয়েছেন কোন ফুটবলার? উত্তর হচ্ছে লিওনেল মেসি। দেশের ব্যাংকগুলোর আয় ও মুনাফার প্রধান উৎস কি? উত্তর হচ্ছে সরকারি কোষাগার। ইলেকট্রনিক বর্জ্য বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে পরিত্যক্ত বা উপযোগিতাহীন বৈদ্যুতিক সরঞ্জাম। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্লোগান কি ছিল? উত্তর হচ্ছে মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন। শনিগ্রহের উপগ্রহ সংখ্যা কতটি? উত্তর হচ্ছে বাষট্টিটি। টিটিপি এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে তেহরিকি তালেবান পাকিস্তান। সম্প্রতি সারা দেশে কোন ভাইরাসের প্রাদুর্ভাব লক্ষণীয়? উত্তর হচ্ছে রোটা ভাইরাস। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সম্ভাব্য বাজেট পরিকল্পনা কত? উত্তর হচ্ছে আট লাখ আটচল্লিশ হাজার কোটি টাকা। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক রেপো রেট নীতি সুদহার কত করেছে? উত্তর হচ্ছে পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করা হয়েছে। কমিশন প্রধান উপদেষ্টার নিকট প্রতিবেদন জমা দেবে কবে? উত্তর হচ্ছে পনেরো জানুয়ারি। বিচার বিভাগ সংস্কার কমিশন প্রতিবেদন জমা দিবে কবে? উত্তর হচ্ছে একত্রিশ জানুয়ারি। শিশুদের কথা সাহিত্যিক রশিদ করিমের জন্ম কবে? উত্তর হচ্ছে উনিশশো পঁচিশ সালে। শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে তোমাদের জন্য কুইজ থাকবে, বৈশ্বিক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে ফলো করবে। ধন্যবাদ সবাইকে।